সেকেন্ড টাইমার হিসেবে তুমি যদি সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে রিভিশন দিতে চাও এবং তোমার মনে অনেক কোশ্চেন থাকে, কতদিনে রিভিশন শেষ করব, একদিনে কয়টা সাবজেক্ট পড়বো, একটা নাকি দুইটা তিনটা, কিভাবে রিভিশন দিব, কোনভাবে রিভিশন দিলে আমার কম সময়ে পড়া শেষ হবে, সবগুলা প্রশ্নের উত্তর দেবে এই ভিডিওতে। যারা second time medical admission exam দিবা, রিভিশন শুরু করছো বা শুরু করতে যাচ্ছ, আর তোমাদের জন্য এই ভিডিওটা মাস্ট একটা ভিডিও। চলো আমরা ভিডিওতে যাই এবং ভিডিওটা শুরু করি। আচ্ছা, প্রথমত কত ঘন্টা আসলে পড়বো সেইটা আমি লিখছি এখানে। দেখো, আমি আন্দাজ করছি যে তুমি বারো ঘন্টা টাইম বের করতে পারবা। এখন এটা কিন্তু স্টুডেন্ট টু স্টুডেন্ট ভ্যারি করে। যেমন কারো ক্ষেত্রে ওরা এক ঘন্টা আরো বেশি টাইম বের করতে পারে, এমন স্টুডেন্টও আছে। আবার যদি তোমার ক্লাস থাকে, ক্লাস করতে হয়, সেক্ষেত্রে তোমার আরো একটু বেশি সময় যায়। তোমার যদি অনলাইনে ক্লাস করতে হয় তাহলে তো যাওয়া আসার সময়টা এখানে যায় না, কিন্তু যদি অফলাইনে তোমার ক্লাস করতে হয়, এক্সাম দিতে হয়, তাহলে তোমার ভালো একটা সময় কিন্তু এখানে ভাইয়া চলে যায়। ফলে এখানে যদি তোমার ভালো একটা সময় চলে যায় তাহলে তখন তোমার এখানে টাইম কমে যাচ্ছে। তখন সেই কম টাইমের উপর বেস করে তুমি তোমার টাইমকে ভাগ করবা। ধরে নিচ্ছি তোমার টাইম এখানে বারো ঘন্টা তুমি ম্যানেজ করতে পারতেছো না, হয়তো দশ ঘন্টা পারতেছো বা নয় ঘন্টা পারতেছো, তখন তুমি সেখানে এখানে পাঁচ ঘন্টা, চার ঘন্টা, দেড় ঘন্টা, দেড় ঘন্টা, এটা কি আমি বলে দিচ্ছি তার আগে একটু বলি, তখন তুমি এখান থেকে ওইভাবে নাম্বার কমায় নিয়ে আসবা, টাইম কমায় নিয়ে আসবা। এখানে পাঁচ ঘন্টা জায়গায় চার ঘন্টা, এখানে চার ঘন্টা জায়গায় সাড়ে তিন ঘন্টা, এভাবে তুমি টাইমটা কমাবা। আচ্ছা, এখন আসো, তো আমি ধরে নিচ্ছি যে তুমি অ্যাভারেজে তোমার যদি বাইরের ব্যস্ততা না থাকে তুমি বারো ঘন্টার মতো টাইম, যেহেতু পরীক্ষার আর দুই মাসও বাকি নাই, এখন বারো ঘন্টার মতো টাইম তোমার প্রতিদিন রিভিশনের জন্য বের করা উচিত বা বের করতে পারা উচিত। এখন এটা প্রতিদিন আসলে সেম হবে না, কারণ আমরা তো মানুষ, আমরা তো রোবট না। ফলে কখনো কখনো হইতে পারে যে দুই ঘন্টা কম, কোনো কোনো দিন তুমি এক ঘন্টা বেশি ম্যানেজ করলা, এটা হতে পারে। কিন্তু এটা যেন এমন না হয় যে একটা দিন আমি পুরো নষ্ট করে ফেললাম, এই কাজটা কখনোই করা যাবে না। তাহলে কিন্তু তোমার যে রিভিশন প্ল্যান সেটা ওইখানেই মাটি হয়ে যাবে। ক্লিয়ার? এখন আসো, আমি ধরে নিচ্ছি বারো ঘন্টা, সেটা ক্লাস থাকলে এক্সাম থাকলে এটা কমতে পারে, দুই তিন ঘন্টা কমতে পারে, আবার কোনোভাবে তুমি এক ঘন্টা বাড়াইতেও পারো, কিন্তু যেন এর বেশি এদিক ওদিক না হয়। এখন আসো, আমরা যেটা করছি যে ডে ওয়ান ডে টু, অর্থাৎ এভাবে এটা রোটেট করবে যে ফার্স্ট দিন এটা, সেকেন্ড দিন এটা, থার্ড দিন আবার ডে ওয়ান, ফোর্থ দিন আবার ডে টু, এভাবে জিনিসটা রোটেট করবে। এখন অনেকে হচ্ছে এইভাবে প্রিফার করে যে একদিনে আমি টানা একটা সাবজেক্ট পড়বো, ধরো বোটানি অর্ধেক পড়ে ফেলবো। আবার অনেকে প্ল্যান করে যে না, আমি একটু ভাগ ভাগ করে পড়বো। এখন নর্মালি আমরা যখন কোচিং এক্সাম নিই তখন কিন্তু আমরা পেপার ফাইনাল নিই, সাবজেক্ট ফাইনাল নিই, তখন কিন্তু একটা সাবজেক্ট ধরে পড়াই, ঠিক আছে? তখন যখন তোমার পেপার ফাইনাল হবে, সাবজেক্ট ফাইনাল হবে, তখন তোমার রিভিশন প্ল্যান কিন্তু এরকম হইতে হবে। কিন্তু এখন যখন তুমি নিজের মতো রিভিশন দিতে চাচ্ছ, নিজের মতো একটা পার্সোনালাইজড, বিশেষ করে একেবারে ফাইনাল মডেল টেস্টে যাওয়ার আগে, এখন তোমার নিজের মতো করে রিভিশন দিতে পারা উচিত। তুমি ধরো কোথাও এক্সাম দিচ্ছ, তুমি সেই এক্সাম রুটিন ফলো করতে পারো, সেটা একটা ওয়ে। দ্বিতীয়ত হচ্ছে তোমার যদি মনে হয় যে না আমার এখানে ল্যাকিংস আছে, আমার নিজের মতো পড়া দরকার, আমার কিছু চ্যাপ্টারের সমস্যা আছে, তখন তুমি এই ধরনের রুটিন একটা ফলো করবা। তাহলে চলে আসো, তাহলে আমরা যেটা ভাগ করছি সেটা হচ্ছে কেমিস্ট্রি, জিকে, বোটানি এবং ইংলিশ। অর্থাৎ প্রতিদিন তোমার জিকে ইংলিশ থাকতেছে, আর দুইটা পেপার তুমি পড়বা, কেমিস্ট্রি, বোটানি। যেহেতু তুমি জানো যে বায়োলজিতে পড়া অনেক বেশি, বোটানিতে প্রচুর পড়া, জুওলজিতে প্রচুর পড়া, ফলে প্রতিদিন আমরা বোটানি পার্ট রাখছি, জুওলজি পার্ট রাখছি। তবে প্রতিদিন আমরা কেমিস্ট্রি রাখছি, ফিজিক্স রাখছি। বোটানি জুওলজিতে যেমন পড়া, সেই তুলনায় ফিজিক্সে কিন্তু পড়া কম্পারেটিভলি অনেক কম, কেমিস্ট্রিতে মোটামুটি পড়া আছে। এখন তুমি সেভাবে এখন চলে আসো যে আমি যেটা করছি যে তুমি ধরো ভোর ছয়টায় ঘুম থেকে উঠলে, আমি যেটা করতাম যে ভোরে পড়াশোনাটা আমার সবচেয়ে ভালো হইতো, আমার ব্রেইন সবচেয়ে বেশি ভালো কাজ করতো, সবচেয়ে বেশি পড়া মনে থাকতো, এবং যে কোনো একটা জিনিস আমি যদি মনে করতাম যে কঠিন, সেই জিনিসটা আমি সবার আগে পড়তে বসতাম ভোরে উঠে, কারণ ওই কঠিন জিনিসটা ভোরে একা একা যখন নিজে বুঝার চেষ্টা করতাম আমি বুঝতে পারতাম। কিন্তু জিনিসটা যখন আমি রাতে সারাদিন পড়ে টায়ার্ড, রাতে পড়তে গেছি, তখন কিন্তু ওই জিনিসটা আমি বুঝতাম না, তখন ওই জিনিসটা আমার মাথায় কাজ করতো না, আমার বিরক্ত লাগতো পড়তে। ফলে দিন শুরু করবা যেটা তুমি বুঝো না, যেটা তোমার জন্য কঠিন লাগে সেই জিনিসটা দিয়ে। সেক্ষেত্রে এই টপিকগুলো হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রিতে পড়ে। ফলে আমি যেটা করতাম সেটা হচ্ছে সকাল ছয়টা থেকে দশটা, এই যে টাইমটা, এটা হচ্ছে পিক টাইম, পড়াশোনা সবচেয়ে ভালো মাথায় ঢুকে এই টাইমে, কোনো ডিস্ট্রাকশন থাকে না, কোনো বন্ধু বান্ধব মেসেজ দেয় না, ফেসবুকে মানুষ স্ট্যাটাস দেয় না, দেশের যত গুরুত্বপূর্ণ ঘটনা, হিরো আলম কি করছে, লায়লা কি করছে, আদনান হুজুর কি করছে, এর কোনো নিউজই তোমার কাছে আসবে না, তাই না? তো তখন ওই সময় আমি যেটা করতাম যে সকালবেলায় ফিজিক্স এবং কেমিস্ট্রি পড়তাম, কারণ বোটানি বলো জুওলজি বলো এখানে আসলে মনে রাখার জায়গাটা অনেক বেশি, মুখস্থ রাখার জায়গাটা অনেক বেশি, এবং এই জায়গাটা বোটানি এবং জুওলজি যারা মেডিকেল এডমিশন দিবা তাদের উইকনেসটা কম থাকে, উইকনেসটা থাকে কেমিস্ট্রি ফিজিক্স। এই জন্য ভোরবেলায় হচ্ছে কেমিস্ট্রি এবং ফিজিক্স। কিন্তু ধরো সকাল দশটা সাড়ে দশটা পর্যন্ত তুমি পড়ে ফেলছো, তারপরে কিন্তু মাথায় আসলে ওই একই জিনিস যদি বারবার পড়তে থাকো আর পড়া ধরবে না। তখন জিকে বা ইংলিশ যেটা একটু রিফ্রেশ করে তোমাকে, যেই সাবজেক্ট দুইটা হচ্ছে অত বেশি ব্রেইন স্টর্মিং করা লাগে না। তুমি একটা সাবজেক্ট যেই সাবজেক্টটা অনেক বেশি ব্রেইন স্টর্মিং করে, সেই সাবজেক্ট যদি তুমি টানা পড়ে যাও সারাদিন, তোমার মাথা কাজ করবে না। এর জন্য হচ্ছে বেস্ট ওয়ে তোমার সাবজেক্ট ভাগ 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 করে ফেলা। তাহলে এরপর আমরা একটু জিকে পড়বো, জিকে একটু হালকা হয়, একটু দুপুরের দিকে অত বেশি পড়তে ইচ্ছা করে না, ফলে জিকে অনেকটা চিল মোডে আমরা পড়ে ফেললাম। এরপরে আসো বোটানি। এটা ব্যাপারটা এমন হইতে পারে যে কেমিস্ট্রির সাথে তুমি জুওলজি নিলা বা ফিজিক্সের সাথে তুমি বোটানি নিলা, সেটা তোমার মতো তুমি করো।
আমি জাস্ট যেটা চাচ্ছি সেটা হচ্ছে যেদিন তুমি মানে জিকে ইংলিশের সাথে সাথে দুইটা পড়বা, কেমিস্ট্রি আর হচ্ছে বোটানি বা জুওলজি, ফিজিক্স বোটানি বা জুওলজি। আচ্ছা, তারপর তুমি আসো বোটানি। বোটানি তুমি হচ্ছে দুপুরের পর থেকে শুরু করলা, দুপুরের পর থেকে শুরু করে তুমি ধরো রাত পর্যন্ত পড়লা। দুপুরের পরে অবশ্যই তুমি ব্রেক নিবা, তুমি কিন্তু টানা পড়বা না, একদম টানা। যেমন সকাল ছয়টা থেকে দশটা একদম টানা পড়ার দরকার নেই, তো পাঁচ মিনিটের ব্রেক নিবা। কিন্তু অবশ্যই এই ব্রেক মোবাইল ছাড়া ব্রেক হবে, ব্রেকটা যেন মোবাইলে না হয় যে একটু দেখি ফেসবুকে নিউজ ফিডে কি স্ক্রল করছে। ফেসবুকটা এমনভাবে ডিজাইন করা যেখান থেকে ঢুকলে আর বের হওয়া যায় না, তুমি চাইলেও বের হইতে পারবে না, কারণ ওরা এরকম কোটি কোটি মানুষের সাইকোলজি, তারা কিভাবে চিন্তা করে সেটা বিশ্লেষণ করেই ওই ফেসবুক ডিজাইন করছে। ফলে এমনভাবে ডিজাইন করা যে তুমি চাইলেই বের হইতে পারবে না। ফলে তোমাদের জন্য যেই পরামর্শ ছিল সেটা হচ্ছে ফেসবুকে তুমি এমন একটা আইডি চালাবা যেখানে কোনো ডিস্ট্রাক্টিং কিছু থাকবে না, সব পড়াশোনা রিলেটেড জিনিস থাকবে, তুমি ঘুরে ফিরে পড়াশোনাতেই ব্যাক আসবা। আচ্ছা, তাহলে তুমি যখন পাঁচ মিনিটের ব্রেক নিবা, ধরো তুমি টানা চল্লিশ মিনিট পড়ছো বা ত্রিশ মিনিট পড়ছো, তখন মোবাইলটা মানে জাস্ট টেবিল থেকে উঠে পাঁচ মিনিট একটু হাঁটাহাঁটি করবা, মোবাইলের ধারে কাছে যাবা না। পাঁচ মিনিট হাঁটাহাঁটি করে একটু জানলার দিকে তাকাই থেকে ঠিক ঘড়ি পাঁচ মিনিট বাজছে এসে বসতে হবে। এতটুকু যদি তুমি কন্ট্রোল করতে না পারো নিজেকে, তাহলে ভাইয়া মেডিকেলে চান্স হবে না। আচ্ছা, তাহলে আমরা পড়বো, বারো ঘন্টাই পড়বো, কিন্তু অবশ্যই একটানা না, যে তোমার এক ঘন্টা পড়া কম হোক, কিন্তু যেন পড়াশোনাটা খুব ইফেক্টিভ পড়াশোনা হয়। কারণ সারাদিন বই নিয়ে বইয়ের সামনে বসে থাকা কিন্তু পড়াশোনা না। পড়াশোনাটা হচ্ছে যা পড়তেছো এটা দ্রুততম সময় তুমি শেষ করতে পারতেছো কিনা, কারণ মেডিকেল অ্যাডমিশনের জন্য সময় অত্যন্ত কম। তাহলে ডে ওয়ান আমরা হিসাব করে ফেললাম যে ডে ওয়ানে ধরে নিচ্ছি আমি কেমিস্ট্রি বোটানি পড়লাম, আর হচ্ছে কিছু জিকে কিছু ইংলিশ পড়লা, যে দেড় ঘন্টা দেড় ঘন্টা জিকে ইংলিশ পড়লা, কেমিস্ট্রি ধরো পাঁচ ঘন্টা পড়লা, বোটানি তুমি চার ঘন্টা পড়লা। এখন আসো, ধরো তোমার মনে হয় যে না ভাইয়া কেমিস্ট্রিতে আমার উইকনেস, কেমিস্ট্রিতে আমি নাম্বার কম পাই, কেমিস্ট্রি আমি পারি না, তাহলে কেমিস্ট্রিতে সাড়ে পাঁচ ঘন্টা টাইম দাও, বোটানিতে সাড়ে তিন ঘন্টা টাইম দাও। ব্যাপারটাই ক্লিয়ার? দুই নাম্বার, ধরো ফিজিক্সে বা কেমিস্ট্রি, ফিজিক্সে কেমিস্ট্রি পড়া বেশি, তাহলে ফিজিক্সে তুমি যে টাইম দিচ্ছ দ্বিতীয় দিনে, কেমিস্ট্রিতে তার থেকে একটু বেশি সময় দিতে হবে, তখন এখানে তোমার সময় কমায় নিয়ে আসতে হবে। ফলে তুমি চাইলে বোটানি জিকে জুওলজি, জুওলজিকে বোটানি শিফট করতে পারো, তোমার ইচ্ছা। কিন্তু জিকে ইংলিশে প্রতিদিন একটা সময় দিতে হবে। একটু বলি যে প্রতিদিন সময় দিয়ে কিন্তু তোমার, ধরো তুমি যে বই পড়তেছো, তুমি কোনো কোচিংয়ে আসো, মেডিলজিতে আসো, যে বই পড়ো, তোমাকে বই পুরা মুখস্থ করে ফেলতে হবে না। Don't do this. গুরুত্বপূর্ণ জায়গায় পড়তে হবে, বারবার পরীক্ষা আসা জায়গা। কারণ তুমি তোমায় তুমি একজন ইন্টার স্টুডেন্ট, ওই বইগুলা লেখা হচ্ছে ভার্সিটি, বিসিএস সবাইকে মিলায়, তাই না? যারা অনেক বছর ধরে ইংরেজি চর্চা করতেছে তারাও এইগুলো ঠিকঠাক পারে না, সেজন্য তোমার পক্ষে এটা পসিবল না। কিন্তু আমি খেয়াল করো জিকেতে যে সময় দিছি ইংলিশে একই টাইম দিছি। এটা কেন দিছি বলো তো? কারণ হচ্ছে জিকেতে এবার কিন্তু আন্তর্জাতিক আছে এবং এবার আন্তর্জাতিক কোশ্চেন হবে, আমি আগেই বলে দিছি। ফলে জিকে থেকে আন্তর্জাতিক থেকে কোশ্চেন হবে, ইংলিশে তো ভোকাবুলারি পার্ট আছে, গ্রামার পার্ট আছে, ফলে জিকেতে তো আন্তর্জাতিক ট্যাড আছে, ফলে আমি জিকে ইংলিশে একই টাইম দিছি, যদিও জিকেতে নাম্বার একটু কম। আচ্ছা, তাইলে ডে ওয়ানে তুমি যেটা করবা সেটা হচ্ছে কেমিস্ট্রি পড়ার পরে জিকে বা ইংলিশ পড়বা, এরপর বোটানি পড়ার পরে আবার জিকে বা ইংলিশ। তুমি এখানে জিকে ইংলিশ এক্সচেঞ্জ করতে পারো যে না ভাই আমি আগে ইংলিশ পড়বো, পরে রাতে ঘুমানোর আগে জিকে পড়বো, সেটা হতে পারে। কিন্তু প্রতিদিন জিকে ইংলিশ এটা এনশিওর করবা, কারণ জিকে ইংলিশে বারবার প্র্যাকটিস করলে, জানা জিনিসগুলো বারবার প্র্যাকটিস করলে হুবহু যে প্রশ্নগুলো তুলে দিবে ওইগুলো তুমি পেরে যাবা, এর জন্য। আচ্ছা, ডে টুতে আসো, তুমি ফিজিক্স পড়লা, ইংলিশ পড়লা, এবং ডে টুতেও দিনের শুরুতে ফিজিক্স পড়া শুরু করবা। দিনের শুরুতে ফিজিক্স পড়লে, দিনের শুরুতে কেমিস্ট্রি পড়লে ওইটাই। এবং অনেকে আসো যে না ভাই আমি ভোরবেলায় ঘুম থেকে উঠি না, ঠিক আছে আমি রাত জেগে পড়ি, তাহলে তুমি সেভাবে তোমার রুটিনটা সাজাও। তোমার মাথায় থাকতে হবে যে যখন আমার পড়া মাথায় সবচেয়ে ভালো ঢুকে, যখন আমি সবচেয়ে ভালো বুঝি পড়া, যখন পড়তে আমি এনজয় করি, তখন তুমি কঠিন যেইটা, যেটা বোঝার, তখন তুমি ধরো প্রশ্ন সলভ করতে হচ্ছে, প্রশ্ন সলভটা ব্রেইন স্টর্মিং, তখন ব্রেইনকে কাজ করতে হয় একটু। ধরো এমন একটা টাইমে তুমি ধরলা যে বিরক্ত হয়ে গেছি, আর ভাল লাগতেছে না, প্রশ্নটা পারতেছি না, বিরক্ত হয়ে গেছি, আর সলভ করবো না, এরকম যেন না হয়। আচ্ছা, এখন আসো, এইটা হচ্ছে বিশাল ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যে দুর্বলতা আছে এমন চ্যাপ্টারগুলা আমি সবার আগে পড়ব। এইটা যদি তুমি এনশিওর করো তাইলে তুমি অবশ্যই অবশ্যই তোমার ল্যাকিংস কাটাইতে পারবা, নাইলে জীবনেও তোমার ল্যাকিংস কাটবে না। আমরা সবসময় কোথায় কমফোর্টেবল, যেই চ্যাপ্টার পারি ওইটাই বারবার পড়তে চাই, যেটা পারি না ওইটা আসলে পড়তে ভাল লাগে না, পড়তে ইচ্ছা করে না। কিন্তু এই কমফোর্ট জোন থেকে বেরোয় এসে ধরো তুমি জুওলজি শুরু করছো, জুওলজি তোমার সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টারের সমস্যা, এই চ্যাপ্টার রিভিশন প্ল্যানে ধরে নিচ্ছি তোমার এখানে টোটাল কয়টা চ্যাপ্টার আছে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তো পঞ্চান্নটা চ্যাপ্টার আছে, পঞ্চান্নটা চ্যাপ্টারের মধ্যে তোমার দশটা চ্যাপ্টার উইকনেস আছে। তাহলে যখন তুমি কেমিস্ট্রি শুরু করতেছো, ধরো তোমার ফার্স্ট রিভিশন প্ল্যান হচ্ছে এখানে কতদিনের রিভিশন দেব সেই জায়গায় আসতেছি, ফার্স্ট রিভিশন প্ল্যান হচ্ছে বিশ দিনে। এইটা ভ্যারি করতে পারে, কারোর জন্য পঁচিশ দিন হইতে পারে, কারোর জন্য পনেরো দিনও হইতে পারে, কারণ এটা তোমার কততম রিভিশন, তোমার আগে বইগুলো কেমন পড়া হয়েছে তার উপর ডিপেন্ড করে। যে কারো ধরো আমি কেমিস্ট্রি শুরু করছি, কেমিস্ট্রি শুরু করে সকাল দশটা ছয়টা থেকে দশটা চার ঘন্টা পড়লাম, বা সকাল ছয়টা থেকে এগারোটা পাঁচ ঘন্টা পড়লাম, ছোট ছোট মাঝে মাঝে পাঁচ মিনিটের ব্রেক নিয়ে। এখন এখানে কেউ হচ্ছে কেমিস্ট্রি দুইটা চ্যাপ্টার শেষ করে ফেলবে, কেউ কেমিস্ট্রি একটা চ্যাপ্টারই শেষ করতে পারবে না, তাই না? ফলে ওই চিন্তা করে যে তোমার কততম রিভিশন সেটাও আমি এখন জানি না, এই মুহূর্তে তুমি কি অবস্থায় আছো, যার জন্য প্রথমবার রিভিশনে সেটা প্রথমবার রিভিশন সেটা পনেরো থেকে, যেহেতু তুমি সেকেন্ড টাইমার, এটা তোমার ফার্স্ট রিভিশন আর লাইফের ফার্স্ট রিভিশন, এর আগে তুমি রিভিশন দিছো, সেটা পনেরো থেকে পঁচিশ দিন হইতে পারে। ব্যাপারটা বুঝছো যে তোমার এই রিভিশনটা যদি পনেরো দিনের হয়, তুমি এভাবে সাজাই ফেলবা যে আমি ডে ওয়ানে কেমিস্ট্রির এই চ্যাপ্টারটা পড়তে চাই, ডে টুতে জিকে এতটুকু পড়তে চাই, ডে ওয়ানে সরি ডে ওয়ানে বোটানির এই দুইটা চ্যাপ্টার পড়তে চাই, ডে ওয়ানে ইংলিশের এই টপিকটা পড়তে চাই, ডে টুতে এইটা কেমিস্ট্রি। তাহলে ফার্স্ট চ্যাপ্টার পড়ছিলাম, পরের দিন আমি ডে ডে থ্রিতে কেমিস্ট্রি আসছে, কেমিস্ট্রি আমি থার্ড চ্যাপ্টারটা পড়বো। এরকম মানে তুমি তোমার মতো করে রুটিন করবা। এইটা আমি করতে পারবো না এই জন্য যে আমি জানি না যে তোমার এই মুহূর্তে পড়াশোনার কি অবস্থা, ঠিক আছে? তো যদি তুমি পনেরো দিনে শেষ করো এই রিভিশনটা, তাহলে তোমার চেষ্টা থাকবে নেক্সট রিভিশনটা বারো দিনে বা দশ দিনে শেষ করা। এখন তুমি যদি প্রথমবার পঁচিশ দিনে শেষ করো, তাহলে পরের বার তোমার চেষ্টা থাকবে আঠারো দিনে বা ষোলো দিনে সতেরো দিনে শেষ করা। এটা স্টুডেন্ট টু স্টুডেন্ট ভ্যারি করে, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, এটা নিয়ে আফসোস করার কিছু নেই যে ভাইয়া ও বারো দিনে শেষ করতেছে, আমি আঠারো দিনে শেষ করতেছি, আমি কি চান্স পাবো না? আল্লাহ চাইলে চান্স পাবা, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার যে এক ঘন্টা, সে এক ঘন্টা খুব আজব একটা টাইম। এই এক ঘন্টায় যারা শেষ পর্যন্ত চেষ্টা করে গেছে প্রত্যেকে চান্স পাওয়ার দাবিদার। যে কেউ চান্স পাইতে পারে, যে কেউ, জাস্ট যদি ওই এক ঘন্টা তার পক্ষে থাকে। ওই এক ঘন্টায়, কারণ বেশিরভাগই তোমরা যা আস পরীক্ষা আসবে সেগুলো তোমরা পারো, সেগুলো তোমরা দেখছো। জাস্ট ওই এক ঘন্টায় যদি মাথা ভালো কাজ করে, আল্লাহ যদি চাই আমি অবশ্যই চান্স পাইতে পারি। ফলে এগুলা নিয়ে আফসোস না করে ভাই আমার পড়তে একটু বেশি টাইম লাগতেছে, তাহলে রিভিশন প্ল্যানের টাইম একটু বাড়াও, একটু বেশি টাইম নাও না, কিন্তু চেষ্টা থাকবে প্রথমবার রিভিশনে তুমি যে টাইম নিছো পরের বার যেন সময়টা কম আসে। তাহলে আমি টোটাল ব্যাপারটা একটু বলে দিই যে বারো ঘন্টা সেটা এদিক ওদিক হতে পারে, সেভাবে এখানে টাইম ভাগ করে নিবা। এখন এখানে ডে ওয়ান ডে টু এইভাবে জিনিসটা রোটেট করবে, তারপর ডে থ্রিতে এইটা আসবে, ডে ফোরে এইটা আসবে। এখন আমি যেটা হিসাব করছি কেমিস্ট্রি, জিকে, বোটানি, ইংলিশ, অর্থাৎ দিনকে চার ভাগে ভাগ করা। তোমার যে টাইমটা বোরিং টাইম, যে টাইমে পড়তে মজা লাগে না, সেই টাইমে তুমি জিকে আর ইংলিশ ঢুকাবা। আর যে টাইমে তুমি পড়তে এনজয় করো, বিশেষ করে শুরুর টাইমটা, যে টাইমে মাথায় সবচেয়ে ভালো পড়া ঢুকে, তখন তুমি কেমিস্ট্রি আর ফিজিক্স রাখবা এবং সাবজেক্টগুলো ভাগ করে পড়বা। এই জন্য এতে বোরিং যে পড়তে পড়তে বোর লাগে এই জিনিসটা কমে যাবে। আরেকটা কাজ একটু বলে দিই, তুমি যখন রিভিশন দিচ্ছ, তুমি অবশ্যই যখন কেমিস্ট্রি একটা চ্যাপ্টার পড়বা, অবশ্যই ওই চ্যাপ্টারের যে প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে এবং সবার আগে অনুশীলনী প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। এখন আসো, দুর্বলতা আছে এমন চ্যাপ্টার আগে শেষ করবে, এটা আমি বারবার বলছি, এইটা এনশিওর করতেই হবে। এটা যদি এনশিওর করতে পারো তোমার উইকনেসটা চলে যাবে। আদারওয়াইজ দেখবা যে যখনই তুমি প্রথম দিকে এই চ্যাপ্টারগুলো পড়বা না, তখন এই চ্যাপ্টারগুলোতে প্রথম দিকে তোমার টাইম লাগবে, সেভাবে তুমি রুটিনটা করবা যে না এই চ্যাপ্টারগুলোতে আমার উইকনেস আছে, এখানে আমি একটু বেশি টাইম দিব। এবং একেবারে ফাইনাল মডেল টেস্টে যাওয়ার আগে এভাবে তুমি যদি শেষ করে ফেলতে পারো। আর কততম কতদিনের রিভিশন দিব সেটা আমি বলছি যে স্টুডেন্ট স্টুডেন্ট ভ্যারি করে, ফলে চেষ্টা করতে হবে সেকেন্ড রিভিশন থার্ড রিভিশন কমায় টাইম কমায় নিয়ে আসার জন্য, এবং যতবার রিভিশন দেওয়া যায়, তুমি যতবার রিভিশন দিতে পারবা তোমার মেডিকেলে ভালো করার সম্ভাবনা কিন্তু তত বেশি।